গাধা ও শয়তানের সমান, বিশেষ করে শয়তানের সমান। সুতরাং যদিও ইসলামী স্কলাররা তারস্বরে প্রচার করে যে হাদিসে বলা আছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, অথচ সন্তানের সাথে মায়ের সম্পর্ক দিয়ে নারীর মর্যাদা বিবেচনা করা হয় না। নারীর মর্যাদা বিবেচনা করা হয় তার সাথে তার স্বামীর মর্যাদার তুলনামূলক বিচার বিশ্লেষণ করে। তারপরেও মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত বিষয়টাকে ধরে নিয়ে যদি বিচার করা হয়, তাহলে বলতে হয় শয়তানের পায়ের নিচেই মুমিনের বেহেশত, কারণ প্রতিটা মাই একজন নারী। আর বিভিন্ন হাদিস থেকে দেখা যাচ্ছে নারীরা হলো আসলে শয়তান। যা হোক, আজকের বিষয় শুরু করা যাক। প্রথমেই একটা আয়াত পড়া যাক। অনেক বড় একটা আয়াত, শুধুমাত্র প্রয়োজনীয়টুকু পড়া হচ্ছে, তাতে অর্থের কোন তারতম্য হবে না। যদি প্রেক্ষাপট বা আগ পিছের আয়াতগুলো পড়াও হয়, অর্থ একই থাকবে। সূরা বাকারা ২:২৮২, সাক্ষী করো দুইজন পুরুষ তোমাদের মধ্য থেকে। যদি দুইজন পুরুষ না পাওয়া যায়, তাহলে একজন পুরুষ ও দুইজন নারী। ওই সাক্ষীদের মধ্য থেকে যাদেরকে তোমরা পছন্দ করো। যদি একজন ভুলে যায় তাহলে অন্য একজন অন্যজনকে স্মরণ করিয়ে দেয়। এখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে একজন পুরুষকে দুইজন নারীর সমতুল্য গণ্য করা হচ্ছে। কারণটাও বলা হচ্ছে যে একজন নারী যদি ভুলে যায় তাহলে অন্যজন সেটা স্মরণ করিয়ে দেবে। তার অর্থ নারীদের স্মরণ শক্তি কম। নারীদের স্মরণ শক্তি কম বলেই তাকে একজন পুরুষের অর্ধেক হিসাবে গণ্য করা হচ্ছে, যার সোজা অর্থ হল নারীরা পূর্ণাঙ্গ মানুষ নয়, বরং অর্ধ মানব। বিষয়টা আরো পরিষ্কার হবে নিচের হাদিস থেকে। আমরা সবাই জানি কোরআনের আয়াতের ব্যাখ্যা দেয়া আছে হাদিসে। কোন আয়াতের ব্যাপারে নবী মুহাম্মদ যে ব্যাখ্যা দিয়েছেন তা জানা যাবে সংশ্লিষ্ট হাদিস থেকে। এই বিষয়ে দুনিয়ার অন্য কেউ ভিন্ন কোনো ব্যাখ্যা দিলে তা গ্রহণযোগ্য হবে না। যদি কেউ নবী মুহাম্মদের দেয়া ব্যাখ্যা থেকে ভিন্ন কোনো ধরনের ব্যাখ্যা হাজির করে, তাহলে বুঝতে হবে সেই লোক নবী মুহাম্মদের চাইতে ইসলাম বেশি বোঝে। সহিহ বুখারী, ইসলামিক ফাউন্ডেশন, অধ্যায় ৬, হায়জ, হাদিস 298। আবু সাইদ খুদরি থেকে বর্ণিত, একবার ঈদুল ফিতরের সালাত আদায়ের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহের দিকে যাচ্ছিলেন। তিনি মহিলাদের পাশ দিয়ে যাওয়ার সময় বললেন, হে মহিলা সমাজ, তোমরা সাদকা করতে থাকো, কারণ আমি দেখেছি জাহান্নামের অধিবাসীদের মধ্যে তোমরাই অধিক পরিমাণে।
তারা আরও আরজ করলেন, কি কারণে হে রাসূল আল্লাহ? তিনি বললেন, তোমরা অধিক পরিমাণে অভিশাপ দিয়ে থাকো আর স্বামীর প্রতি অকৃতজ্ঞতা পোষণ করে থাকো। বুদ্ধি ও দ্বীনের ব্যাপারে ঘাটতি থাকার সত্ত্বেও সদাসতর্ক ব্যক্তির বুদ্ধি হরণে তোমাদের চাইতে পারদর্শী আমি আর কাউকে দেখিনি। তারা বললেন, আমাদের দ্বীন ও বুদ্ধির ত্রুটি কোথায় ইয়া রাসূলাল্লাহ? তিনি বললেন, একজন মহিলার সাক্ষ্য কি একজন পুরুষের সাক্ষ্যের অর্ধেক নয়? সূরা বাকারা ২:২৮২। তারা উত্তর দিলেন, হ্যাঁ। তখন তিনি বললেন, এ হচ্ছে তাদের বুদ্ধির ঘাটতি। হায়েজ অবস্থায় তারা কি সালাত ও সিয়াম থেকে বিরত থাকে না? তারা বললেন, হ্যাঁ। তিনি বললেন, এ হচ্ছে তাদের দ্বীনের ত্রুটি। উক্ত হাদিসে খুব পরিষ্কারভাবেই নবী মুহাম্মদ সূরা বাকারা ২:২৮২ নং আয়াতের ব্যাখ্যা করে গেছেন। সেই ব্যাখ্যায় তিনি পরিষ্কারভাবেই বলেছেন যে নারীরা যে পুরুষের অর্ধেক মর্যাদা সম্পন্ন তার কারণ হল তাদের বুদ্ধিতে ঘাটতি আছে, অর্থাৎ তারা কম বুদ্ধি সম্পন্ন এবং তাদের স্মরণ শক্তি কম। এখানে ভিন্ন কোনো অর্থ করার কোনো সুযোগ নেই। কেউ যদি এসে এর ভিন্ন অর্থ করে তাহলে বুঝতে হবে সে নবী মুহাম্মদের চাইতে ইসলাম বেশি বোঝে। বস্তুত এইসব লোক বর্তমানে ইহুদি নাসারাদের প্রণীত মানবাধিকারের সাথে ইসলামের মানবাধিকারকে সামঞ্জস্যপূর্ণ করতে চায়। ইহুদি নাসারাগুন তাদের প্রণীত মানবাধিকারে নারী ও পুরুষ সমান, তাদের অধিকার ও মর্যাদাও সমান, এটা স্বীকার করে নিয়েছে। সেখানে আল্লাহ ও তার নবী মুহাম্মদ বলেছেন, নারীদের মর্যাদা হল পুরুষের থেকে অর্ধেক, কারণ তাদের বুদ্ধি শুদ্ধি কম আর স্মরণ শক্তি কম। মুসলমান হিসাবে আমাদেরকে সেটাই দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে ও মানতে হবে যা আল্লাহ ও তার নবী বলে গেছেন। ইহুদি নাসারারা কি বিধান করল না করল সেটা দেখার আমাদের সময় নেই। এখন কেউ যদি নানা কায়দায় কোরআনের আয়াত ও হাদিসের ভুল ব্যাখ্যা করে প্রমাণ করতে চায় যে ইসলাম নারীকে পুরুষের সমান মর্যাদা দিয়েছে এবং এটা দেখিয়ে ইহুদি নাসারাদের বিধানের সাথে ইসলামের বিধানকে সঙ্গতিপূর্ণ করতে চায়, বুঝতে হবে তারা আসলে মুসলমান নামধারী মুনাফেক বা কাফের। তারা ইসলামের শত্রু। তারা মুসলমানদের মধ্যে থেকে ইসলামকে ধ্বংস করতে চায়। আমাদের উচিত এইসব মুনাফিক থেকে সাবধান ও সতর্ক থাকা।
আল্লাহর বাণী ও নবী মুহাম্মদের উপরিউক্ত বাণীর ভিত্তিতে মুসলমানদেরকে চলতে হবে। বর্তমানে কিছু মুসলিম দেশে ইহুদি নাসারাদের প্রণীত তাগুদি বিধান গণতন্ত্র চালু করে নারী ও পুরুষকে সমান ভোটাধিকার দিয়েছে। অনেক নারীদেরকে মন্ত্রী এমপি বানায় সমান অধিকারের নামে। অনেক নারী উচ্চ শিক্ষা লাভ করে সরকারি উচ্চ পদে আসীন হয়। কোরআন ও হাদিস অনুযায়ী যা কঠিনভাবেই হারাম, কারণ যেখানে নারীরা হল পুরুষের অর্ধেক মর্যাদা সম্পন্ন ও যাদের বুদ্ধি কম, অন্য কথায় যারা পূর্ণাঙ্গ মানুষ না, তাদের কিভাবে পুরুষের সমান ভোটাধিকার থাকতে পারে? যারা পূর্ণাঙ্গ মানুষ না, তারা কিভাবে মন্ত্রী এমপি হয়? তারা কিভাবে সরকারি উচ্চ পদে আসীন হয়? এসব কি ইসলাম বিরোধী কাজ নয়? এ নিয়ে হুজুরা কিন্তু নানা ওয়াজ মাহফিলে অনেক কথা বলে। তারা এসব গণতন্ত্রকে হারাম বলে। নারীরা যে লেখাপড়া করে উচ্চ পদে চাকরি বাকরি করে এর বিরোধিতা করে। তখনই কিছু মুসলমান নামধারী মানুষ এসে দাবি করে হুজুররা ভুল কথা বলছে। যেসব হুজুর সারাটা জীবন ইসলাম শিখে আসলো, চর্চা করে আসলো, সারা জীবন ইসলামের খেদমত করে আসলো, ইসলাম ছাড়া যারা জীবনে আর কিছুই শিখে নাই, তারা কিভাবে ইসলামের নামে ভুল কথা বলতে পারে? আর এসব ভুল ধরে কারা? তারাই ভুল ধরে যারা জীবনে কোরআন হাদিস কোনো দিন খুলে দেখেনি। হয়তো রমজান মাসে আরবি কোরআন খতম দিয়েছে, কিন্তু একটা আরবি শব্দের অর্থ জানে না। ইসলাম বলতে যারা মা বাবার কাছ থেকে শিখেছে শুধুমাত্র নামাজ, রোজা, হজ ও কোরবানি করা, তারাই এসে এসব ভুল ধরে। বস্তুত এরা সবাই মুনাফিক, মুসলমান নামধারী মুনাফিক। এরা ইহুদি নাসারাদের দালাল। এরা ইহুদি নাসারাদের শিক্ষাকে ইসলামের শিক্ষা হিসাবে প্রচার করে, সেটাই সমাজে প্রতিষ্ঠা করতে চায়। এভাবেই আস্তে আস্তে ইসলামকে ধ্বংস করতে চায়। এরাই নারীদেরকে ইসলাম বিশাল মর্যাদা দিয়েছে বলে প্রচার করে ও নারীকে ঘর থেকে বের করে এনে সর্বত্র প্রতিষ্ঠা করতে চায়। তাদেরকে দিয়ে কাজ করাতে ও চাকরি করাতে চায়, তাদেরকে দিয়ে উপার্জন করাতে চায়। অথচ সূরা নিসার ৩৪ নং আয়াতে আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন যে নারীদের ভরণ পোষণের দায়িত্ব তাদের পুরুষ অভিভাবকের। তাই নারীর আয় উপার্জন করার কোন সুযোগ নেই। অনেক মুসলমান নামধারী মুনাফিক এসে বলবে, নারীরা যে বাইরে পর্দা করে কাজ বা চাকরি করতে পারবে না।
সেটা কোথায় বলা আছে? এসব হলো শয়তানি যুক্তি। ট্রাফিক আইনে বলা আছে, রাস্তায় গাড়ি রাস্তার বাম দিক দিয়ে চলবে। তার অর্থ হলো গাড়ি সর্বদা রাস্তার বাম দিক দিয়ে চলবে। এখানে বলার দরকার নেই যে গাড়ি রাস্তার ডান দিক দিয়ে চলতে পারবে না। সুতরাং আল্লাহ পরিষ্কারভাবে সূরা নিসার ৩৪ নং আয়াতে বলে দিয়েছে যে নারীর ভরণ পোষণের দায়িত্ব তাদের পুরুষ অভিভাবকের। এখানে বলার দরকার নেই যে নারীরা বাইরে কাজ করতে যেতে পারবে না। সেহেতু নারীরা এখন যে উচ্চ শিক্ষা করে চাকরি বাকরি করে, বাইরে কাজ করে, নানা রকম পেশায় জড়িত হয়, রাজনীতিতে নামে, মন্ত্রী এমপি হয়, সেটা ইসলাম অনুযায়ী সম্পূর্ণ হারাম। নারীরা যারা পূর্ণাঙ্গ মানুষ নয়, যারা বস্তুত কালো কুত্তার মতো শয়তান, তাদেরকে আল্লাহ ও তার নবী কেনই বা শিক্ষা দীক্ষা লাভ করার সুযোগ দেওয়ার কথা বলতে পারে? তাদেরকে কিভাবেই বা কাজ কাম করে অর্থ উপার্জন করার কথা বলতে পারে? আল্লাহ ও তার নবী কিভাবেই বা এটা মেনে নিতে পারে যে তার বান্দারা অর্থাৎ মুমিনরা নারী তথা শয়তানদের উপার্জিত অর্থে জীবন ধারণ করবে বা তাদের উপার্জিত অর্থ নিজেদের কোনো প্রয়োজনে ব্যবহার করবে? দুনিয়ার একমাত্র সত্য ধর্ম ইসলামের আল্লাহ ও তার নবী মুহাম্মদ কি সেটা কখনোই মেনে নিতে পারে? আর যদি মেনে নেয়, তাহলে ইসলাম কি আর সত্য ধর্ম থাকে? সুতরাং হে মুমিন, হুঁশিয়ার সাবধান। চারদিকে মুনাফিকদের ছড়াছড়ি। ঈমান মজবুত করে এদের বিরুদ্ধে।